কোন খাবার তাড়াতাড়ি না খেলে গরম হয়ে যায়?
তাড়াতাড়ি না খেলে কোন খাবার?
জানি না।
প্রশ্নটা আবার কেন?
কোনো খাবার যেটা তাড়াতাড়ি না খেলে গরম হয়ে যায়।
তাড়াতাড়ি।
এ তো ফেল।
বা আবার যেটা হচ্ছে, কোন খাবার তাড়াতাড়ি না খেলে গরম হয়ে যায়?
খাবার গরমে যায় নাকি শরীর?
খাবার গরম হয়।
ও, খাবার।
গরম মশলা।
করি। আমার প্রশ্ন হচ্ছে, কোন জিনিস ছেলেদের মোটা, মেয়েদের চিকন?
মানে এটা তুই কি কোশ্চেন করলি? এটা এটা কোশ্চেন হইলো?
বুঝলাম না কিছু।
নেগেটিভ একটা কোশ্চেন করলো। আমি ভাবছি মানে ভালো একটা কোশ্চেন করবে, এটা কোনো কোশ্চেন হইলো?
मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक हो रहा है।
আপনি আমাকে কি বললেন? মানে আমি তুই করে বলতেছেন কেন?
না, এটা কি কোশ্চেন করলি তুই ক?
আবার তুই করে বলতেছে।
তোর তো মারা উচিত। কি কোশ্চেন?
আচ্ছা, আমি কি কোন বাজে প্রশ্ন করছি?
আপনি তো বাজে প্রশ্নই করছেন।
ছেলেদের মোটা, মেয়েদের চিকন, এটা কি বাজে প্রশ্ন?
এটা বলতে আছে আবার মারা উচিত না এখন বলো তো?
তুমি কিছু বলতেছো না কেন?
মারা উচিত না বলো তো?
আচ্ছা, আপনি তো মেয়ে মানুষ, আপনি তো ছেলে মানুষ, আপনার কোন জিনিসটা মোটা সেটা আপনি বলেন, আর আপনার কোন জিনিসটা চিকন সেটা বলেন, তাহলে তো হয়ে যায়।
কি বলে? কি মোটা কি চিকন?
খুঁজে খুঁজে বের করেন, নিজেদের বডির মধ্যে খুঁজে বের করেন।
ভাই মাইর খাবি ভাই, এখন এখন ওই আছে, ঠিক হয়ে যা।